Preview.
আসসালামু আলাইকুম, রাহি রাইফা ব্লগ চ্যানেলে আবার welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে আসছি বড়ইয়ের আচার। বড়ইয়ের আচার বানাতে হলে প্রথমে মশলাটা করে নিতে হবে। তো এখানে আমি মশলাগুলো এক এক করে সব নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে মিষ্টি জিরা, কালো জিরা, গোটা ধনিয়া, আর এটা হচ্ছে রাঁধুনি মশলা। এটা হচ্ছে রাঁধুনি গুঁড়া মশলা যেটা সেটা নয়, এটা হচ্ছে রাঁধুনি মশলাই আলাদা আছে। দেখো ছোটো ছোটো একদম বিন্দি বিন্দি, ওগুলো হচ্ছে রাঁধুনি মশলা। ওটা হচ্ছে আস্ত গোটাই। তো এখন এটা মিষ্টি জিরা, সাদা জিরা আর লাল সরিষা নিয়েছি। তোমরা কালো সরিষা যদি থাকে তোমাদের, তোমরা কালো সরিষাও নিও। আমার কাছে কালো সরিষা নাই, তাই আমি স্কিপ করেছি, শুধু এক প্রকারের সাদা সরিষা দিয়েছি। তো এখন আমি সবগুলো একত্রে মিশিয়ে নিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো আমি মরিচ নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, শুকনো মরিচ দিয়েছি অল্প, কারণ আমার বাচ্চারা আছে, ওরা খাবে। জাল কম দিয়েছি, তোমরা যারা পছন্দ করো যেরকম জাল সেরকম জাল তোমরা নিয়ে নিও, সমস্যা নাই। তো আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। যাদের ব্লেন্ডার যদি না থাকে তোমরা পাটায়ও বাটতে পারো, শুকনা বেটে নিও, গুঁড়া করে নিও পাটার মধ্যে। এখন ভাজা হয়ে গেছে, এখন পাটার মধ্যেও গুঁড়া করা যাবে, কোনো সমস্যা নাই। তো আমি ভালো করে বেজে নিয়েছি, তোমরাও ভালো করে বেজে নিয়ে নিও। এখন চুলাটা বন্ধ করে দিয়ে এখন ফ্রাই প্যানে রেখে দিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করে তারপর চলে আসছি আমার ব্লেন্ডারের জারটা নিয়ে। এখন জারের মধ্যে তুলে নেব, নিয়ে আমি ব্লেন্ডার করে নিয়ে আসবো। তো এটা হচ্ছে পাটার মধ্যেও বাটা যায়, শুকনাই এখন মচমচে হয়ে গেছে, পাটার মধ্যে শিল পাটায় ঘষা দিলেই গুঁড়া হয়ে যাবে। এখন আমার ব্লেন্ডার আছে, আমি ব্লেন্ডার দিয়ে করে নিচ্ছি। তো সবাই ইউটিউব করলে এখন দেখা যাচ্ছে সবাই কিন্তু আমের আচার দিচ্ছে। আমি আমের আচার না, আমি বিকল্প আরেকটা নিয়ে আসছি বড়ইয়ের আচার। কারণ আমার বড়ইয়ের দিনে বড়ই শুকিয়ে রেখেছিলাম, কিন্তু আমি আচার দিতে পারিনি, আমার সময়ের ব্যস্ততা বেশি সেজন্য। তো ভাবলাম যে বড়ইগুলো নষ্ট হয়ে যাবে, কারণ শুকানো একটা ঝামেলা, সেজন্য একটু আচার করে নেই। এই দেখো আমার বড়ইগুলা বোটা ছাড়িয়ে ভালো করে এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি একটু আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ভালো করে কষলিয়ে ধুয়ে নিয়ে তুলে নিচ্ছি একটা ডালার ভিতর। সেই ডালার মধ্যে দিয়ে আবার সিদ্ধ করে নেব আমি। তো কে কিভাবে করো আমি জানি না, কারণ আমি অত কিছু বেশি পারি না, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করতেছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা বাসায় করে দেখে ট্রাই করতে পারো। আমি কার কাছ থেকে শিখেছি আমি জানি না, কিন্তু আমি ওইভাবেই করি আচারগুলো। যে ধরনের আচারই বানাই না কেন ওরকম আচারই এইভাবেই আমি করি। তো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কয়েকবার ধুয়ে পরিষ্কার করছি, কারণ যখন বড়ইগুলো শুকানো হয়েছে তখন অনেক বালু ছিল বড়ইয়ের মধ্যে। এখন আমি এই যে পাতিলটা, এই পাতিলেই আবার পানি দিয়ে আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো বা ফুটাওয়া পর্যন্ত, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি আবার একটা ডালার ভিতর তুলে নিয়ে অনেকক্ষণ অপেক্ষা করছি যাতে পানিটা ঝরে যায়। আর এদিকে আমি মশলাটাও আমার করা হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলার উপর। ফ্রাই প্যানের মধ্যে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে সরিষার তেল ঢেলে দেব। তো আমি বেশি তেল দিই নাই, এখানে বড়ই ছিল আমার 3 কেজি, 3 কেজি বড়ইয়ের মধ্যে 250 গ্রামের মতো আমি তেল দিয়েছি, বা এর চাইতে কমও। আমার ছিল হাফ লিটারের বোতল সরিষার তেলে, তো অতটুকু তো আন্দাজ করা যায় না, তাই যতটুকু প্রয়োজন মনে করছি দিয়েছি। এখন একটু হাত দিয়ে দেখলাম যে তেলটা গরম ভাব লাগতেছে কিনা। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি রসুন দিয়ে দেব, রসুন বাটা। তো ওটাও আমার ফ্রিজে রাখা ছিল বা ফ্রিজের মশলা ছিল, এই জন্য আমি দিয়ে দিলাম রসুন তেলের মধ্যে। এখন আমি ভালো করে নেড়েছি রসুনটা ভেজে নেব। অতটা লাল হতে দেওয়া যাবে না, না হলে গ্রানটা নষ্ট হয়ে যাবে। একটু নেড়ে ছেড়ে তারপর সিদ্ধ করে রাখা বড়ইগুলো দিয়ে দিতে হবে। তো আমি একটু অপেক্ষা করে বড়ইগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো তেলের সাথে রসুনের সাথে বড়ইগুলো ভালো করে নেড়ে ছেড়ে দেবো। এর মধ্যে এখন দেবো আমি হলুদের গুঁড়া আর লবণ, এই দুইটা উপকরণ দিয়ে আবার ভালো করে নেড়ে ছেড়ে নেব। তো তারপর আমি চিনি এবং আমার যে মশলাটা করে নিয়েছি এটা আমি ধাপে ধাপে দিয়ে দেব। নাড়তে নাড়তে কতক্ষণ পর পর একটু মশলা দেব, আবার কতক্ষণ পর পর একটু চিনি দেব। আমি চিনি দেব কারণ আমার বাচ্চা আছে, বাচ্চারা খাবে। যারা টক ঝাল পছন্দ করো তোমরা মিষ্টি দিও না, আমার বাচ্চারা আছে সেজন্য আমি চিনি দেব। চিনি দিয়ে করবো যাতে বাচ্চাদের কোনো প্রবলেম না হয়। আমার ছেলে মেয়ে দুইজনই আচার পাগল, ওরা সবসময় আচার পছন্দ করে। আমি বানিয়ে ফ্রিজে ডয়ারে রেখে দিই, ওগুলা ওরা সব সময় খাবে। তো যখন শেষ হয়ে যাবে বয়ামটা আমার বাইরে থাকবে, তখন আমি ধুয়ে আবার পরিষ্কার করে আমার ক্যাবিনেটে তুলে রাখি। আবার যখন আর একটা আচারের সিজন আসবে আমি বানিয়ে আবার ফ্রিজে রেখে দেবো। ওরা কিন্তু আমাকে বলবেও না যে আচার খাবো, ওরা নিজেরাই খায়। আমি সারাদিন ব্যস্ত থাকি, আমি সারাদিন কাজ করি, ওরা সারাদিন কী করে না করে আমি ওসব জানি না। তো এখন দেখো আমার গুঁড়া করে রাখা মশলাটা আমি এক এক করে দিচ্ছি, আবার এদিকে চিনিও দেব। একটু নাড়বো, একটু মশলা দেবো, একটু চিনি দেব। তো চিনিটা যখন দেব তখন চিনি দেওয়ার পর দেখবো চিনিটা গলে আস্তে আস্তে মশলাটা ঘন হয়ে আসবে, মানে জোর চিনিটা কালারটা চেঞ্জ হয়ে আসবে আচারের চিনি দেওয়ার পর। চিনি দেব যত তত আস্তে আস্তে চেঞ্জ হবে আচারের। এই যে আমি চিনি দিচ্ছি, এইভাবে আমি কতক্ষণ পর পর চিনি দেবো, আবার কতক্ষণ পর পর আমার বেশ গুঁড়া করে রাখা মশলাটা দেবো। এইভাবে আমি নাড়তে থাকবো, কারণ রেখে চলে যাওয়া যাবে না, বারবার নাড়তে হবে। আর চুলার ফ্লেমটা লো এবং হাই কিছু করে মিডিয়াম হিটে রাখতে হবে। হাই দেওয়া যাবে না, পুড়ে যাবে, লো দেওয়া যাবে না, না হলে তো হবেই না, সেজন্য মিডিয়াম হিটে রাখতে হবে। আমি একটু একটু করে নাড়বো আর একটু একটু করে আমার আচারের মশলা গুঁড়া করে রাখা মশলাটা দিয়ে দেব। আর হচ্ছে এদিকে চিনি দেব, লবণও দিয়েছি, একটু হলুদ দিয়েছি একটু। আর মশলাটা কি কি দিয়ে করেছি সেটা তো তোমরা দেখলাই, তারপরেও আবার বলতেছি। মশলাটা হচ্ছে শুকনো মরিচ, কালো জিরা, মেথি, মিষ্টি জিরা, নর্মাল জিরা, আর হচ্ছে আস্ত ধনিয়া, মেথি, সরিষা, সাদা সরিষা। এই হচ্ছে আমি 8টা আইটেম দিয়েছি, 8টা আইটেম মশলা দিয়েছি। যদি তোমাদের কাছে কালো সরিষা থাকে তাহলে তোমরা নয়টা উপকরণ হবে, 9টা উপকরণ দিয়ে তোমরা মশলাটা করে নিও। আর এই যে মশলা আচারটা নষ্ট না হওয়া পর্যন্ত আমি একটু ভিনেগার দিয়ে দিলাম, কারণ হচ্ছে সবসময় তো রোদে দেওয়া যাবে না, আমি রোদে দিতেও পারবো না, সেজন্য আমার রোদে যেতে হলে একটু প্রবলেম হয়, ছাদে যেতে হলে আমার একটু কষ্ট হয়, রোদ পাই না। উপরে আছে 3-4 তলা 5 তলা বিল্ডিং আছে, আমার ছাদ তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়, ছায়া পড়ে যায়, সেজন্য আমার হচ্ছে না। তো আমি ভিনেগার দিয়ে দিলাম যাতে আমার আচারটা নষ্ট না হয় তাড়াতাড়ি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। আমি বেশি করে নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। দেখো এখন আটা আটা ভাব হয়ে আসছে আচারের, কারণ চিনিটা গলে গেছে, গলে যাচ্ছে যত তত আচার আটা আটা হচ্ছে। আর এদিকে আমার চিনি পরিমাণটা হয়ে গেছে, আর বোধহয় দেওয়া লাগবে না। তারপরেও আমি টেস্ট করে যদি দেওয়া যা লাগে তাহলে আমি দিয়ে দেব। তো এখন দেখো আটা আটা হয়ে গেছে, আশা করা যায় আর দেওয়া লাগবে না। তো এই পর্যায়ে এসে আমি তো আসলে তোমাদেরকে আচারটা দেখাচ্ছি 10 মিনিট আর 11 মিনিটে হয়ে যাচ্ছে, কিন্তু আচারটা বানিয়েছি আমি অনেক সময়, অনেক সময় জাল দিয়ে নাড়াচাড়া করতে করতে আমার আচারটা হয়েছে। এখন আপাতত হয়ে গেছে, এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে আমি বয়ামে ভরে, তারপর ঠান্ডা হয়ে গেলে বয়ামে ভরে আবার ফ্রিজে রেখে দেবো। তো এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। তারপর আমি অনেকক্ষণ পর আবার আমি ফিরে আসছি, এসে দেখো আমি বয়ামে তুলে নিচ্ছি। তো বয়ামে তুলে তারপর যেটুকু থাকে সেটুকু আমরা সবাই খেয়ে নেব। তো বেশি হয় নাই, 3 কেজি বড়ই থেকে 2টো বয়াম হয়েছে। আর এই 2টো বয়ামে আমার হয়তো বেশ থেকে বেশ 15 দিন 20 দিন বা হয় 1 মাস জুড়ে যাবে। যদি আমি একটু বকাঝকা করি তাহলে দেখা যাবে 1 মাস যাবে, আর যদি বকাঝকা না করে ছেড়ে দেই তাহলে দেখা যাবে 20 দিন 15 দিনে শেষ হয়ে যাবে। আমার দুইজনই, আমার ছেলে মেয়ে দুইজনই খুব আচার পাগল, সব সময় বসে বসে খাবে। তো আচারটা তোমাদের কেমন লাগলো? এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখে এসেছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আর যারা নতুন বন্ধু আছো আমার ভিডিওটি দেখেছো, তোমরা যদি ভালো লেগে থাকে তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল বাটন অল চেপে রাখিও, যাতে আমার পুনরায় ভিডিওটি তোমরা পেতে পারো। আর যারা আমার পুরাতন বন্ধু আছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, আর কমেন্টে জানাতে পারো যদি আমার কোনো ভুল হয়, আমি শুধরানোর চেষ্টা করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আর এরকম একটা আচার বানিয়ে তোমরা দেখতে পারো, সবাই বানাচ্ছে এই সময় আমের আচার, আর আমি বানিয়ে নিলাম বড়ইয়ের আচার। কেমন হলো? কিন্তু আমার বড়ই আছে দেখে আমি বড়ই আচার বানিয়েছি, আমার আম নেই, আমি কিভাবে আচার বানাবো আমের? তো চেষ্টা করব কিনে এনে আমের আচার বানানোর, একটা রেসিপি দেব আমি আমের। সবাই বানাচ্ছে, আমি বানাবো না? অবশ্যই আমিও বানাবো, সবার থেকে শিখছি না, এখন আমিও বানাবো। তো যেটুকু ফ্রাই প্যানে ছিল সেটুকু একটা পিরিচের মতন তুলে নিলাম, প্লেটের মতন তুলে নিয়ে এখন আমরা ছেলে মেয়ে আমি দুজন, ওরা দুজনকে দিয়ে দিলাম, ওরা খাবে। আর হচ্ছে আমি একটু খেয়েছি, টেস্ট করেছি, অনেক টেস্ট হয়েছে, অনেক স্বাদ হয়েছে। তোমরা ওভাবে খেয়ে দেখতে পারো। আর যারা তোমরা চিনি পছন্দ, মিষ্টি পছন্দ করে না, তোমরা চিনি দিও না, এমনিতে তোমরা মশলাটা দিয়ে আচার বানিয়ে নিও, সিরকা দিও যাতে নষ্ট না হয়ে যায়। আর রোদের ঝামেলা, রোদে যদি দিতে পারো জায়গা থাকে তাহলে রোদে দিও, সমস্যা নেই। আর যদি না দিতে পারো ফ্রিজে রেখে দিও। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। আল্লাহ হাফেজ।